আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশের খুবই একটি জনপ্রিয় জায়গা ও আপনার আমার সবার পরিচিত একটি ভ্রমণ গন্তব্য, সেটি হলো কক্সবাজার। তো কক্সবাজারের সম্পূর্ণ ভ্রমণ গাইড আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো কম খরচে কক্সবাজার ভ্রমণ এবং কক্সবাজারের অন্যরকম একটি সৌন্দর্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমি তুলে ধরব। তো কক্সবাজারের কম খরচে কিভাবে ভ্রমণ করবেন সকল কিছু কিন্তু থাকছে এই ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কক্সবাজার তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে বিশ্বের দীর্ঘতম নিরবিচ্ছিন্ন প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকত, যা একশো বিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। তো আজকের এই ভিডিওতে কিন্তু আপনারা কক্সবাজারের অদেখা সৌন্দর্যগুলো কিন্তু দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। তো আমরা মেরিনড্রাইভ রোড ধরে যাত্রা করব। এক পাশে রয়েছে বিশাল সমুদ্র, আর এক পাশে রয়েছে বিশাল বিশাল পাহাড়। তো সকল কিছুই থাকছে এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আমাদের এই কক্সবাজার ভ্রমণের ছোট্ট একটি ভ্রমণ গল্প।
তো প্রথমে আমরা যাত্রা শুরু করি ঢাকা থেকে। তো ঢাকা সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে আমরা একটি নন এসি বাসের মাধ্যমে যাত্রা শুরু করি কক্সবাজারের উদ্দেশ্যে। তো বাস ভাড়া জনপ্রতি নন এসি এক হাজার টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। কম বেশি করে আপনারা হয়তো দামাদামি করেও কিন্তু যেতে পারবেন। তো আমরা রাতে রওনা দেওয়ার পরে এখানে কক্সবাজার আসার পরে আমাদের বাস একটু সমস্যা হয়, যার কারণে আমরা এখানে দাঁড়াইছিলাম। এরপরে আমরা চলে আসি কক্সবাজার। তো এটাই হলো কক্সবাজারের সেই বিখ্যাত ডলফিন মোড়। তো এখানে কিন্তু আপনাদের বাসগুলো নামায় দেবে, আপনি যেখান থেকে আসুন কক্সবাজারের এই ডলফিন মোড়ে বাসগুলো আপনাদের নামা দেবে। এরপরে আপনারা এখানে রাস্তার সাইডে আশেপাশে যা কিছুই দেখছেন সবই কিন্তু হোটেল। তো আপনারা কম টাকায় কিন্তু হোটেলগুলো দামাদামি করে ভাড়া করে নিতে পারবেন। তো আমরা হোটেল ভাড়া করছিলাম দুই রাত দুই দিন। তো আমরা হোটেল ভাড়া করছিলাম চার হাজার টাকা দিয়ে, আমরা ছিলাম ছয়জন। তো আমাদের জন প্রতি ছয়শো টাকা মতন আর কি খরচ হয়েছে। তো যেহেতু আমরা ক্লান্ত ছিলাম তার জন্য হোটেলের ভিডিওটা করতে পারিনি। তো আপনারা এখানে আসলে কিন্তু রাস্তার আশেপাশে যা দেখবেন সবই কিন্তু হোটেল। তো আপনারা হোটেলে গিয়ে আপনারা কিন্তু দামাদামি করে হোটেল ঠিক করতে পারবেন। আর অবশ্যই এখানে যে রিক্সাওয়ালা বা কারো সাহায্য নিয়ে কিন্তু হোটেল ভাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু আপনারা ঠকতে পারেন। তো এর জন্য আপনারা নিজের মতন করে হোটেল দেখে ভাড়া করে নেবেন। আর তারপরে আমরা চলে আসি, এটা হলো কলাতলি বিচ, মানে ওই ডলফিন মোড়ের সামনে কিন্তু এই বিচটার অবস্থান। তো এটা হলো সবচেয়ে বেশি জনপ্রিয় বিচ বলতে পারেন আর কি, সবাই এখানে বেশি মানুষ আর কি থাকে কক্সবাজারের সবচেয়ে বেশি।
তো আপনারা কিন্তু এই বিচের পাড়ে আসলে অনেক সুন্দরভাবে মজা করে কিন্তু গোসল করতে পারবেন। একই সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে স্পিড বোট রয়েছে, আপনারা কিন্তু সমুদ্রের মাঝে চাইলে ঘুরে আসতে পারেন, মানে একটু আপনাদের সাইড দিয়ে ঘোরাবে। এছাড়াও এখানে ঘোড়া রয়েছে, সেই সাথে কিন্তু এখানে ক্যামেরাম্যান পেয়ে যাবেন, আপনারা কিন্তু ছবি তুলতে পারবেন সুন্দর করে।
তো আমরা প্রথমেই বাস থেকে নামার পরে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়ার পরে হোটেল ঠিক করার পরে আমরা কিন্তু ব্যাগ ট্যাগ থুয়ে তারপরে এখানে বিচে চলে আসি। তো বিচে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু সুন্দর একটি জায়গা এই কক্সবাজার। তো এখানে কিন্তু অনেক পর্যটক। তো এটা হলো আমরা সারাদিন তারপরে বিচে গোসল টোসল করি। তো গোসল করার পরে আমরা আবার সন্ধ্যার দিকে এখান দিয়ে ঘুরি বিচের পার, যতটুক বিচ আছে আর কি, লাবণী পয়েন্ট, তারপরে কলাতলি সহ এই সবগুলো বিচ আমরা ঘুরি আজকে সারাদিন।
তো আমরা বিচে গোসল টোসল করি, এরপরে আমরা বিকালের দিকে চলে যাই বাংলাদেশের কক্সবাজারের নতুন একটি সুন্দর জায়গায়, সেটি হলো কক্সবাজার রেলওয়ে স্টেশন। তো আপনারা দেখতে পাচ্ছেন যারা বাসে আসবেন কক্সবাজার, তো আপনারা তো রেল স্টেশন দেখতে পারবেন না, সেই কারণে আপনারা কক্সবাজার থেকে কিন্তু এখানে রেল স্টেশনে চলে আসতে পারেন অটোতে, একদম কম খরচে কিন্তু এখানে চলে আসতে পারবেন কক্সবাজার থেকে। তো এটা কিন্তু কক্সবাজারের কাছেই। তো এই রেল স্টেশনে আসার পরে আপনারা এখানে রেল স্টেশনের গেট দিয়ে ভিতরে ঢোকার পরে কিন্তু এরকম দেখতে পাবেন। তো এখানে আমরা এই যে এখন ভিতরে ঢুকবো। তো ঢোকার পরে আপনারা কিন্তু এই যে এই যে মেন স্টেশন, এটার ভিতরে কিন্তু আপনারা ঢুকতে পারবেন না, এমনি আপনারা এই স্টেশনের বাইরে যে এভাবে করে ঘুরে দেখতে পারবেন। তো এখান দিয়ে কিন্তু অনেক সুন্দর একটি জায়গা। আর রেল স্টেশনের ওই যে ওই পাশে দেখতে পাবেন আপনারা কিন্তু ওই বিদ্যুৎ উৎপাদন করা হয়, মানে ওই যে টারবাইন আছে সেগুলো ঘুরতে দেখা যায়। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না, ক্যামেরাতে সেরকম দেখা যাচ্ছে না। তো ওই পাশে কিন্তু আপনারা এগুলো দেখতে পারবেন। তো এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটি রেলওয়ে স্টেশন। আপনারা অবশ্যই কক্সবাজার আসলে এখান থেকে ঘুরে যাবেন, আপনাদের অসম্ভব ভালো লাগবে। তো এখানে কক্সবাজার রেলওয়ে স্টেশনটা কিন্তু আসলে অসাধারণ সুন্দর, দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার। তো এরপরে আমরা স্টেশনের ভিতরে দিয়ে হাঁটাহাঁটি করি। তো একটু সামনেই কক্সবাজার লেখাটি রয়েছে, তো আমরা ওখানে গিয়ে একটু ছবি টবি তুলবো। তো এটা হলো রেল স্টেশনের এই যে আর কি সামনের সাইডটা, তো আমি ভিতর থেকে দেখাচ্ছি। তো আজকে আমরা কক্সবাজার আসার পরে কিন্তু সকাল থেকে আমরা বিচের সাইডগুলো ঘুরে দেখি। এরপরে আমরা দুপুরে গোসল টোসল করার পরে তারপরে কিন্তু আমরা তিনটার দিকে বের হয়ে পড়ি এই কক্সবাজার রেলওয়ে স্টেশন দেখার উদ্দেশ্যে। একই সাথে কিন্তু এয়ারপোর্ট, তো কক্সবাজার এয়ারপোর্টে কিন্তু সেরকম ঢুকতে দেয় না, যে কারণে আমরা এয়ারপোর্টের ভিডিও করতে পারিনি, মানে গিয়েছিলাম ওখানে। তো আপনারা রেল স্টেশনে আসার পরে এখানে দেখতে পাবেন এই যে কক্সবাজার লেখা রয়েছে স্টেশনের। তো এখানে এসে আপনারা ছবি টবি তুলতে পারেন। তো আমরা ছবি টবি এখানে তুললাম। তো জায়গাটা কিন্তু আসলে অসাধারণ একটি সুন্দর জায়গা। তো আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনারা এই বিকালের দিকে আসলেই বেশি ভালো হবে। এখানে সেরকম মানুষজন থাকে না বেশি একটা, তো মানে মানুষজন থাকে আর কি, সেরকম ভিড় পাবেন না। তো অসম্ভব কিন্তু সুন্দর একটি জায়গা। তো এখানে আসার পরে আপনারা এই যে এখানে ছবি তুলতে পারবেন সামনে থেকে। তো এটা হলো সামনের সাইড। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্টেশনটা মোটামুটি দেখা শেষ। তো আমরা এখানে সামনে থেকে কিছু ছবি টবি তুললাম। তো ছবি তোলার পর কিন্তু আমরা এখন এখান থেকে বের হয়ে যাব।
তো আপনারা কক্সবাজার আসলে অবশ্যই এই স্টেশনটি ঘুরে যাবেন। তো এখন আমরা অটোতে করে এখান থেকে চলে যাচ্ছি। তো এরপরে আমরা রাতের কক্সবাজারের ভিউটা আপনাদেরকে দেখাবো, তো অবশ্যই ভিডিওর সাথে থাকুন। তো আমরা সারাদিনের ঘোরাঘুরি শেষে এখন কিন্তু রাতের কক্সবাজার দেখার উদ্দেশ্যে বের হয়েছি। আর এই রাতের বেলা দেখুন আমরা কিন্তু ঝাউবনের মাঝখান দিয়ে যাচ্ছি। আসলে আমাদের হোটেলটা রাস্তার ওই সাইডে, তো আমরা এখান দিয়ে ঝাউবনের ভিতর দিয়ে আসলে একটু কাছে হয়, তার জন্য আমরা এখান দিয়ে যাচ্ছি। কিন্তু রাতে কিন্তু ঝাউবনের ভিতর দিয়ে যাওয়া একদমই নিরাপদ না, তো অবশ্যই আপনারা রাতের বেলা ঝাউবনের ভিতর দিয়ে আসবেন না। তো এরপরে কিন্তু আমরা বিচের পাড়ে চলে এসেছি। আসলে আমরা অনেকজন ছিলাম, তো দেখতে পাচ্ছেন যে আমার সামনে এগুলো কিন্তু আমার বন্ধুরা, তার জন্য কিন্তু রাতের বেলা ঝাউবনের ভিতর দিয়ে আসলাম। তবে আপনারা অবশ্যই আসবেন না, এতে কিন্তু আপনাদের একটা রিস্ক থেকে যায়। তো এরপরে কিন্তু আমরা সমুদ্রের পাড়ে চলে এসেছি। তো সমুদ্রের পাড়ে আসার পরে কিন্তু আসলে মনটা অনেক শান্ত হয়ে যায়। তো এখানে কিন্তু ঢেউয়ের গর্জন আপনারা শুনতে পারবেন। আর এখান দিয়ে কিন্তু অনেক বসার জায়গা রয়েছে। এরপরে আপনারা সাইড দিয়ে দেখতে পাবেন অসংখ্য কিন্তু দোকানপাট এখান দিয়ে রয়েছে। ওই যে ওই সাইডে কিন্তু মাছের আর কি ই রয়েছে, তো ওখানে গিয়ে আপনারা মাছ খেতে পারবেন আপনাদের ইচ্ছা মতন। তো এই কক্সবাজার আসলে রাত বলে কিছু হয় না। তো আপনারা দেখতে পাচ্ছেন যারা কক্সবাজার আসবেন তাদের দেখতে পাবেন যে আপনাদের কোনো ঘুমই হবে না। আপনারা সারা রাত জেগেও কিন্তু আপনারা দেখতে পাবেন বিচের পাড়ে সবসময় কিন্তু মানুষজন থাকেই। আর এরপরে দেখি আমার বন্ধু একটা এই কাঁকড়া ধরার জন্য গর্ত করতেছে, তো কাঁকড়াটা ভিতরে চলে গেছে। তো দেখুন কত বড় গর্ত করছে। তো গর্ত করার পরে কাঁকড়াটা অবশেষে পায় নাই, পরে আরেকটা কাঁকড়া ধরছিল। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু আপনারা এখান দিয়ে যে শুয়ে শুয়ে কিন্তু সমুদ্রের বিচ উপভোগ করতে পারবেন। তো এখানে আপনারা কিন্তু ঘন্টা হিসাবে যে এই সিটগুলো ভাড়া নিতে পারবেন। তো এখান দিয়ে কিন্তু অসংখ্য দোকানপাট রয়েছে, আপনাদের ইচ্ছা মতন কিন্তু খাবারগুলো খেতে পারবেন। তো এখানে আনারকলি রয়েছে, সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে কিন্তু সারা রাতই নাচ গান হয়। তো এখানে যেখানে কিন্তু বাচ্চাদের খেলার জন্য সুন্দর একটি জায়গা রয়েছে। তো এটা হলো রাতের কক্সবাজার। আর এরপরে আমরা সারা রাতই ঘোরাঘুরি করি, তো তেমন একটা ঘুম হয় নাই আমাদের। তো আজ আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন, আর আমরা প্রথম দিন ঘুরেছিলাম কক্সবাজার ও আশেপাশের যে এরিয়াগুলো সেগুলো। তো আজকে আমরা দ্বিতীয় দিনে প্রথমে আমরা বাইক ভাড়া করতেছি সকালবেলা নাস্তা সেরে। তো এখান থেকে আমরা আজকে মেরিনড্রাইভ রোডের উদ্দেশ্যে যাত্রা করব। আর এখানে সকল কিছু বাইক আলাদের কাছ থেকে বুঝে নিচ্ছি। তো আমরা মূলত তিনটা বাইক ভাড়া করছি, তো প্রতিটা বাইক এক হাজার টাকা করে। আর সেই সাথে এখানে কিন্তু চাঁদের গাড়ি বা ওই যে জিপ গাড়ি যেগুলোকে বলে, তো ওগুলোও কিন্তু এখানে রয়েছে। তো ওগুলোর ভাড়া একটু বেশি, আট হাজার টাকা। মানে একটা গাড়ি যদি ভাড়া করতে চাই তাহলে আট হাজার টাকা লাগবে। এই জন্য আমরা ছয়জন ছিলাম, তো তার জন্য আমরা কিন্তু তিনটা বাইক ভাড়া করে নেই। তারপরে কিন্তু আমরা মেরিনড্রাইভ রোডের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। তো আমরা কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন মেরিনড্রাইভ রোডের ভিতরে কিন্তু প্রবেশ করে গেছি। তো মেরিনড্রাইভ রোড আজকে একদম ফুল ঘুরবো। তো বাইকটা ভাড়া করছি যেহেতু আমরা একদম সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত কিন্তু আমরা বাইকটা ভাড়া করে নিয়েছি। তো তো মেরিন ড্রাইভের সৌন্দর্য কিন্তু আসলে একদম অসাধারণ একটি সুন্দর জায়গা। তো দেখতে পাচ্ছেন এক পাশে কিন্তু গভীর সমুদ্র রয়েছে, আর এক পাশে রয়েছে বড় বড় পাহাড়। তো এই রোডের কিন্তু আসলে অসম্ভব সুন্দর। তো এটি মনে হবে না যে আমরা বাংলাদেশের কোনো রোডে আছি, কিন্তু এই রাস্তায় একটু সমস্যা রয়েছে। রাস্তায় কিন্তু অনেক জায়গায় বেশ ভাঙাচোরা রাস্তা রয়েছে, কারণ এখানে কিছুদিন আগে বিশাল ঝড় হয়েছিল, যে কারণে কিন্তু রাস্তাগুলো একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এখন কিন্তু রাস্তাগুলোর কাজ চলছে, তো ঠিক হয়ে যাবে আশা করি। তো অসাধারণ কিন্তু সুন্দর এই মেরিনড্রাইভ রোডটি। তো এখন আমরা প্রথমেই যাব ইনানি বিচ। তো ইনানি বিচ হলো মেরিন ড্রাইভে আপনারা প্রথমে যখন যাবেন তো যাওয়ার সাথে কিন্তু প্রথমে পড়বে ইনানি বিচ। তো আমরা এখানে প্রথমে ইনানি বিচটা ঘুরবো, এরপরে কিন্তু আবার মেরিনড্রাইভ রোডের উদ্দেশ্যে যাত্রা শুরু করবো। মেরিনড্রাইভ রোড ধরে কিন্তু একদম শেষ মাথা পর্যন্ত যাবো আমরা। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইনানি বিচের খুব কাছে চলে এসেছি। তো ওই যে সামনে দেখা যাচ্ছে, তো ওখানে কিন্তু ইনানি বিচ। তো ওখানে গিয়ে আমরা দেখাচ্ছি। তো দেখতে দেখতে কিন্তু আমরা ইনানি বিচের কাছে চলে এসেছি। আর এখানে ইনানি বিচে ঢোকার জন্য প্রথমে একটি গেট পার করে তারপরে ওই পাশে ইনানি বিচ। তো এখানে দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এখানে কিন্তু বিশাল একটি হোটেল রয়েছে। তো এই হোটেলের সামনে দেখতে পাচ্ছেন এটাই হলো ইনানি বিচ। তো এখানে কিন্তু মানুষজন একটু তুলনামূলকভাবে কম। তো আপনারা এখানে ঘুরে কিন্তু অনেক মজা পাবেন। তো এখানে কিন্তু মানুষজন সেরকম একটা থাকে না, মানে থাকে। আমরা যে টাইমে এসেছি এখন কিন্তু আমরা খুবই সকালবেলা বের হয়েছি, এর জন্য কিন্তু মানুষজন এখন বেশি একটা মানুষজন নাই বিচে। তো এরপরে আমরা বিচে অনেক ঘোরাঘুরি করলাম আর এখানে ছবি তুললাম। তো ছবি তোলার সময় আপনাদের অবশ্যই একটি জিনিস মাথায় রাখতে হবে, সেটা আমি বলছি। তো এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু একটি ব্রিজ রয়েছে এখানে। তো এখানে আসলেও কিন্তু আপনারা ফটোগ্রাফার পেয়ে যাবেন। আর অবশ্যই ছবি তোলার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন আপনাকে করতে হবে কক্সবাজার আসলে, তো সেটা আমি বলছি। তো আমরা এই বিচে আসার পরে যখন ছবি তুলতে যাই তখন কিন্তু এই ক্যামেরাম্যান আমাদের সাথে ঝামেলা করে। তো আমি ভাগ্য ভালো, আমি প্রথমে থেকে ভিডিও করতেছিলাম যে আমার কয়টা ছবি হয়েছে আমি বেছে নিছিলাম, সেই কয়টা একদম ভিডিও করে রাখছিলাম, যার কারণে কিন্তু আমার সাথে ই করতে পারে নাই। কিন্তু আমার বন্ধুরা কিন্তু এইভাবে ক্যামেরাতে ভিডিও কর নাই, ওদের সাথে কিন্তু এই ক্যামেরাম্যানটি বিশাল ঝামেলা করছিল, তারপরে বেশি টাকা রেখে দিছে। তো আপনারা অবশ্যই যখন ক্যামেরাম্যান কাছ থেকে ছবি বেছে নেবেন অবশ্যই আপনারা ভিডিও করে রাখবেন যে আপনি কয়টা ছবি নেবেন।
তো তারপরে আমরা ফাইনালি ঝামেলাটা মুক্ত হলাম ছবি টবি তোলার পরে। কিন্তু আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, এখানে কিন্তু ক্যামেরাম্যানরা বিশাল বাটপারি করে। তো তারপরে আমরা আবার মেরিনড্রাইভ রোড হয়ে রওনা হলাম একদম ফুল ঘুরে দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন যে এগুলো হলো চাঁদের গাড়ি, এগুলো কিন্তু আট হাজার টাকা করে ভাড়া, আট নয় হাজার টাকা করে, মানে সময় অনুযায়ী কিন্তু এগুলোর ভাড়া আপ ডাউন করে। তো এগুলো আপনারা ভাড়া করে চাইলে ঘুরতে পারেন যদি আপনারা বাইক চালাতে না পারেন। বা এই রোডে কিন্তু অটো, সিএনজি সবই চলে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন রোড ধরে যাত্রা করব আর আপনাদেরকে রোডের সৌন্দর্যগুলো দেখাবো।
তো আমাদের পিছনে রয়েছে এই যে আমাদের আরও দুই বন্ধু রয়েছে পিছনে। তো তারপরে আমরা চলে আসি হিমছড়ি। তো এখানে একটি পাহাড় রয়েছে, মানে রাস্তার সাইড দিয়ে তো অনেক পাহাড় রয়েছে, তো এখানে কিন্তু এই পাহাড়ে ওঠা যায়। তো এখানে সুন্দর রাস্তা করা রয়েছে। তো এখান থেকে কিন্তু সমুদ্রের সুন্দর একটি ভিউ আপনারা দেখতে পাবেন। তো আমরা এখানে ভিউটি এনজয় করি। আর এখানে কিন্তু ছবি টবি তোলা যায়। তো আমরা ছবি তোলার পরে এখানে নিচে কিন্তু একটি ঝর্ণাও রয়েছে ছোট। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওই ঝর্ণাটি। তো এই ঝর্ণাটি সেরকম পানি নাই, তো দেখতে পাচ্ছেন তাও অসাধারণ সুন্দর। তো তারপরে আমরা মেরিনড্রাইভ রোড ধরে যেতে যেতে দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর চারপাশে কত বড় বড় সাম্পান। আর আসলে এগুলো বড় নৌকা, তো এগুলোকে সাম্পান বলা হয়। তো এগুলো কিন্তু অসাধারণ সুন্দর নৌকা।
তো রাস্তার সাইডে সৌন্দর্য দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসি হলিউড পাহাড়ের কাছে। আর আপনারা রাস্তা বরাই কিন্তু এরকম পাহাড় আর এক পাশে সমুদ্র দেখতে পাবেন। তো এই পাহাড়গুলো কিন্তু অনেকটাই উঁচু, তো এগুলোকে হলিউড পাহাড় বলে স্থানীয়রা। তো এগুলো কিন্তু হলিউড পাহাড়। আর এখান দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর আপনারা পাহাড় সেই সাথে কিন্তু সমুদ্র দেখতে পাবেন। আপনারা চাইলে রাস্তার সাইডে কিন্তু দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন। আর এই পাশ দিয়ে রয়েছে ঝাউবন, এখানে কিন্তু বড় বড় ঝাউবন রয়েছে। তো এরপরে কিন্তু আমরা রাস্তার এক সাইডে দাঁড়াইছিলাম। তো দাঁড়ানোর পরে এখানে কিন্তু আমরা বসে কিছুক্ষণ বিশ্রাম নেই, এখানে খাওয়া দাওয়া করি। একই সাথে কিন্তু আমরা এখানে হোটেলও ছিল রাস্তার সাইডে, তো ওখানে খাওয়া দাওয়া করার পরে এখানে কিন্তু আমরা যাওয়ার সময় আর কি বিশ্রাম নিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন সমুদ্রের তীরে কিন্তু অসাধারণ একটি জায়গা। তো এখানে কিন্তু আমরা বসে পানি বিস্কুট খেলাম। আর এরপরে দেখুন আমার বন্ধুরা কিন্তু ওই সমুদ্রে যে একটু মজা করতেছে। তো এখানে কিন্তু অসাধারণ সমুদ্রের একটা ভিউ পাবেন আপনারা। তো এখন আমরা আবার বাইক নিয়ে বের হয়ে পড়ি। আর অবশ্যই আপনারা হেলমেট পরে চালাবেন। তো আমি একটু হেলমেট খুলে ভিডিও করতেছিলাম, আর একজন সেনাবাহিনী কিন্তু আমাকে দাঁড় করা সাজছিল। এরপরে কিন্তু আমরা জোরে টান দিয়ে চলে আসি। আর এরপরে আমরা চলে আসি কিন্তু এখানে গজার আর কি গজার গাছ নাকি যাই হোক, তো এখানে কিন্তু আমরা চলে আসি। আর এখানে কিন্তু হাতি রয়েছে। তো এটা কিন্তু একদম মেরিনড্রাইভ রোডের ভিতরে আরেকটা রাস্তা রয়েছে ওই সাইডে। তো আপনারা এখানে জিজ্ঞাসা করলে চলে আসতে পারবেন, বা আপনারা এই জায়গাটার নাম জেনে নিতে পারেন। আমি সেরকম জানি না এই জায়গাটার নাম কি। তো এখানে আপনারা গজার গাছ দেখতে পাবেন। তো এরপরে এই যে এটাই হলো রেজু খাল। তো এটার ভিডিও করা হয়েছিল না। তো আমরা কিন্তু এখন মেরিনড্রাইভ রোড ঘোরা শেষ, তো এখন কিন্তু আমরা চলে যাচ্ছি। তো এই ছিল ভিডিও, অবশ্যই ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন।